মুর্শিদাবাদে জোড়া খুন করেছিল, আবার খেজুরিতে জোড়া খুন করেছে। ছাড়ার কোনো সিনই নেই, একদম সিন নেই। যা করার তাই করব। আমাদের পুরো টিম মাঠে নামছে, নিয়ে আন্দোলন হবে। হিন্দু সুরক্ষা এবং হিন্দু স্বার্থে লড়াই হবে, কোনো কম্প্রোমাইজ নেই। 2:30টার সময় বেছে বেছে হিন্দুদেরকে খুন করবে, আর খুন যারা করেছে দরজা বন্ধ করে দিয়ে পালিয়ে যাবে, আর পুলিশকে দিয়ে গল্প ফাঁদার চেষ্টা হবে। এখানে অন্তত এটা আমরা করতে দেবো না। এটা ক্যানিং ভাঙড় নয়, যা খুশি করে নেবেন ডেকে নিয়েছে। পরিবার পরিষ্কার মার্ডার কেস, এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গায় পরিবার নেই। সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘা ট্যুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে। এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব দেব।
তৃণমূলের পক্ষ থেকে কি জানানো হলো এবার দেখুন।
অভিযোগ সম্পূর্ণ অসত্য এবং ভিত্তিহীন। তার কারণ খেজুরিতে এই মুহূর্তে কোনো রাজনৈতিক সন্ত্রাস নেই, আর তৃণমূল কংগ্রেস কখনো সন্ত্রাসের রাজনীতি করে না। খুন, জখম, সন্ত্রাস, গুলি, বন্দুক এর রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বাংলায় শান্তি স্থাপন হয়েছে 2011 সাল থেকে। তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের রাজনীতি করে না। ভারতীয় জনতা পার্টির এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তবে নিশ্চিতভাবে আর কয়েক ঘন্টা অপেক্ষা করলেই উপযুক্ত তথ্য পাওয়া যাবে। তার কারণ যখন পোস্টমর্টম হবে, সেই পোস্টমর্টমের রিপোর্ট পেলে নিশ্চিতভাবে সকলেই বুঝতে পারবেন।
খেজুরিতে দুজনের মৃত্যুর ঘটনাতে Suvendu Adhikari তিনি স্পষ্ট অভিযোগ করছেন, শাসক দলের দিকে একেবারে পরিকল্পনা করে হত্যা করা হয়েছে, এমনটাই তার অভিযোগ। যদিও তৃণমূল কংগ্রেস তারা কিন্তু সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করছে, এলাকায় শান্তি রয়েছে এবং ময়না তদন্তের পরে কিন্তু আসল তথ্য সামনে আসবে, এমনটাই বললেন তৃণমূল বিধায়ক উত্তম বারিক। এবার আপনাদের শোনাবো এসডিপিও কি বলছেন।
মিড নাইটে অ্যাট অ্যাবাউট 2:30 AM, তো আমরা যেটা জানতে পেরেছি তখন ওখানে একটা প্রোগ্রাম চলাকালীন কোনো একটা ঘটনা ঘটেছে। আর সেই ঘটনা ঘটার পরে দুজন লোক ওখান থেকে আহত হয়েছিল। আমরা তাদেরকে জনকা প্রাইমারি হসপিটালে প্রথম তাদেরকে অ্যাডমিশন করাই। অ্যাডমিশন করার পরে যিনি অ্যাটেন্ডিং ডক্টর আছেন উনি প্রাইমারিলি ওপিনিয়ন দিয়ে আমাদেরকে জানিয়েছেন যে ইলেকট্রোকিউশনের ফলে এই দুজন লোকের ডেথ হয়েছে। আমরা further confirmation of cause of death আমরা পিএমের পরে জানতে পারবো। পিএমের জন্য আমরা অলরেডি ইনকোয়েস্ট করে আজকে থানাতে থেকে আমরা পাঠিয়েছি। ওটা প্রাইমারিলি আমরা ইনকোয়েস্ট করেছি ফ্রম our part. Police যতটুকু প্রাইমারিলি বডি দেখে মনে হয়েছে ওখানে কোনো রকম ভিজিবল ইঞ্জুরি ছিল না, তাই এটা পিটিয়ে মারার কোনো সম্ভাবনা নেই। এবং ফার্দার কনফার্মেশন Will be affirmed after PM declaration. ওখানে যারা প্রত্যক্ষদর্শী আছেন, প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে বলেছেন যে ওখানে একটা হ্যালোজেন লাইট ছিল, ওই সময় প্রোগ্রামের সময় কোনো সময় ওরা নাচানাচি করতে গিয়ে হ্যালোজেন লাইটটা উপর থেকে যে বয়স্ক লোকটি যিনি আছেন ওনার ঘাড়ের উপরে পড়ে এবং তারপরে ওনার সঙ্গে যে ইয়াং ছেলেটি ছিল ওনার টাচে ছিল, এই কারণে ওনারও ইলেকট্রিকিউশন হয়েছে।
এসডিপিও তিনি বলছেন যে একেবারে সুরত হালের পর জানা গিয়েছে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু এবং প্রত্যক্ষদর্শীরা তারা জানিয়েছেন দুটি হ্যালোজেন লাইট ভেঙে পড়ে এদের ওপরে এবং তাতেই মৃত্যু হয়েছে এই দুজনের। যদিও ময়না তদন্তের পরে কিন্তু আসল তথ্য জানা যাবে। যদিও বিজেপির অভিযোগ একেবারে পরিকল্পিতভাবে এই দুজনকে হত্যা করা হয়েছে, তাদের অভিযোগ শাসক দলের দিকে।